আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু এই মুহূর্তে ভোটার তালিকা হালনাগাদ চলছে, এই ভোটার হালনাগাদের পর যে সকল প্রার্থীরা নতুন ভোটার হবেন তাদেরকে NID card প্রদান করা হবে। এক্ষেত্রে তোমাদেরকে NID card কবে দিবে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে মাহমুদ। আমাদের এই চ্যানেল থেকে ভোটার তালিকা হালনাগাদের A to Z বিস্তারিত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much. Voter তালিকা হালনাগাদ চলছে এই মুহূর্তে এবং সামনে তোমাদেরকে ছবি তুলতে হবে এবং যেই দিন ছবি তুলবেন সেই দিনই তোমাদেরকে চোখের আইরিশ দিতে হবে, হাতের ফিঙ্গার দিতে হবে। এই সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পর এটা সরাসরি চলে যাবে বাংলাদেশ ইলেকশন কমিশনের মেইন অফিসে। সেখানে যাওয়ার পর এটা অনলাইনে সাবমিট করা হবে এবং এটা অনলাইনে সাবমিট করার পর কিছুদিনের মধ্যে এটা সম্পূর্ণ ডকুমেন্ট ফিল আপ করার পর এটা ভেরিফাই হবে অনলাইনে এবং এটা ভেরিফাই হতে কয়েকদিন সময়ের প্রয়োজন হবে। এবং এই ভেরিফাই হওয়ার পর এখানে আপনার ফোন নাম্বারটা সাবমিট করা হবে এবং যখন সম্পূর্ণ কমপ্লিট হবে, সাবমিট হয়ে যাবে, তারপর ভেরিফাই হয়ে যাবে এবং আপনার ফোন নাম্বারটা দেওয়া কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনার মোবাইলে এরকম একটা SMS পেয়ে যাবেন। 105 নম্বর থেকে একটা SMS আপনার মোবাইলে চলে আসবে। এখানে লেখা থাকবে কংগ্রাচুলেশনস, এখানে আপনার নামটা লেখা থাকবে, তারপর নিচে your NID is, এখানে NID কার্ডের নম্বরটা দেওয়া থাকবে, তারপর নিচে থাকবে রেজিস্টার অ্যান্ড ডাউনলোড। তারপর এখান থেকে ক্লিক করে তুমি অনলাইন থেকে এটা ডাউনলোড করতে পারবে। বাংলাদেশ ইলেকশন কমিশনের সরাসরি ওয়েবসাইট থেকে গিয়ে এটা ডাউনলোড করতে পারবে। সরাসরি PDF আকারে তোমার মোবাইলে এই NID card চলে আসবে এবং এটা অনলাইনে চলে আসার পর কয়েকদিনের মধ্যে সরাসরি NID কার্ডটা হাতে পেয়ে যাবে এবং এখান থেকে অনলাইনে যেই NID card পাবে সেটা দিয়ে যে কোনো কাজ করা যাবে, কোনো কাজ বাকি থাকবে না, সম্পূর্ণ কাজ কিন্তু এই অনলাইন কপি দিয়ে করা যাবে। এবং এর পরবর্তীতে তারা যখন আপনার মেন NID card তৈরি করবে, এরপর আপনাকে মেন NID কার্ডটা আপনার হাতে দিয়ে দিবে। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী ভোটার তালিকা হালনাগাদ সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।